প্রযুক্তি বিশ্বের অন্যতম জনপ্রিয় প্রোডাক্ট আইফোন। প্রতি বছরই অ্যাপল আইফোনের নতুন সংস্করণ নিয়ে আসে। প্রযুক্তি প্রেমীরাও অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন কি থাকছে নতুন সংস্করণে তা দেখার জন্য। সর্বশেষ সংস্করণে অ্যাপল নিয়ে এসেছে iPhone 16, 16 plus, 16 pro ও 16 pro max. ফোনটি দেখতে আইফোন 15 মডেলের মতোই। চলুন জেনে নেওয়া যাক এবারের আইফোন 16 সিরিজের নতুন এই সংস্করণে নতুন কি পাওয়া যাবে। আইফোনের এই সিরিজে রয়েছে 120 হার্টজ প্রমোশন ডিসপ্লে, যা স্ক্রলিং ও অ্যানিমেশনকে আরও মসৃণ করেছে। এর ফলে ভিডিও দেখা, গেম খেলা ও সাধারণ ব্যবহারে পার্থক্যটি আপনি নিজে অনুভব করবেন। আইফোন 16 সিরিজে নতুন একটি ক্যামেরা কন্ট্রোল বাটন যুক্ত করা হয়েছে, যা ফটোগ্রাফি অভিজ্ঞতাকে আরও সহজ করবে। আইফোন 16 সিরিজে অ্যাপল এবার ক্যামেরায় আরও উন্নত সেন্সর, বৃহৎ অ্যাপারচার এবং লেন্সের উন্নয়ন এনেছে, ফলে ছবির গুণমান আরও ভালো হবে। আইফোন 16 মডেলের ফোনগুলোতেও একটি অ্যাকশন বাটন থাকছে, যা কাস্টমাইজ করা সম্ভব। পছন্দ অনুযায়ী এই বাটনের মাধ্যমে ক্যামেরা চালু বা নোটিফিকেশন সাইলেন্ট করার মতো আরও কিছু কাজ করতে পারবেন। অ্যাপলের নতুন A18 bionic চিপের কারণে আইফোন 16 প্রো এবং 16 pro max হয়েছে আরও শক্তিশালী। এই চিপ শুধু গতি বাড়ায় না, বরং ব্যাটারি ব্যাকআপেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আইফোন ব্যবহারকারীদের জন্য ব্যাটারি লাইফ একটি গুরুত্বপূর্ণ বিষয়। আইফোন 16 সিরিজ এক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে। নতুন চিপ ও অপটিমাইজড পাওয়ার ম্যানেজমেন্টের কারণে ফোনের ব্যাটারি আরও দীর্ঘস্থায়ী হবে। আইফোন 16 প্রো এবং প্রো ম্যাক্সে অ্যাপল নতুন ডিজাইন ও টাইটেনিয়াম ফ্রেম ব্যবহার করেছে। এতে ফোনটি আগের তুলনায় আরও হালকা ও মজবুত হয়েছে। Ansum Haque Arbi, Time News desk.